হরিনাম সত্য, কৃষ্ণ নাম সত্য, ভগবানের নাম ছিল সত্য। ভগবান ছাড়া জীবের গতি নেই, গতি নেই, কোনো গতি নেই। একদিকে দাদাদেরকে বলছি, অন্যদিকে ব্রাহ্মণ এসে ডাকলেন, কুশ, বলো বাবা, বাড়িতে যাবি না? হ্যাঁ, আজ আমাকে বাড়িতে যেতেই হবে বাবা। ওই বাবা জোর করে বুকে তুলে নিয়েছেন, কোলে করে নিয়ে যখন আসছে অনর্গল জপে যাচ্ছে, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ জয়। এলো সেই ছেলে স্নান করে এসে ভগবানের কাছে গিয়ে আগে প্রণাম জানিয়ে তাকে সেবা দিয়ে শেষে মায়ের কাছে এসে বলল, মা তুমি আমাদের একটু এবার আমাকে সেবা দাও, আসন দেবে না? এই জায়গাটা বড় মর্মান্তিক। মা বললেন, যে আসনের সকল সময় পাওয়া যায়, মায়ের কোল আসন তো পাওয়া যাবে না, তাই তোর জন্য আমি বরাদ্দ করে রেখেছি আমার এই কোল। এই জগতে তারাই জানে যারা অল্পতে বয়সে মাকে হারা। এই জগতে একমাত্র মায়ের বিকল্প কিছু আজও হয়নি, মা তো মাই হয়। অথচ এই কলিকালে কত মা আজও কাঁদে ঘরে ঘরে। মা কাঁদানো যে ভালো নয় গো। আজকে সেই মায়ের কোলে বসে মা সেবা দিলেন, চোখের জলে বুক ভেসে যাচ্ছে। সেবা দেবার পরে চরণ হস্তবদন ধৌত করে বলে উঠলেন, কুশ, এবার তুই বলো, এবার আমি না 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 আমি একটা অন্যায় করেছি, আমি অর্থের লোভ সম্বরণ না করতে পেরে রাজা যযাতির সারথি নাম যার সুমন্ত, আমি তার কাছে জনমের মতো বিক্রি করে দিয়েছি। ও, এর জন্য বাবা কাঁদে, তুমি কাঁদো। শোনো মা, যে প্রান্তে, পৃথিবীর যে প্রান্তেই আমাকে পাঠাও আমি সেখানেই যাব, যাব, কিন্তু আমি কি করব জানো? আমি হরি হরি বলিব। সেখানে হরি হরি বলিব। একবার সবাই দুটি হেমাদণ্ড বাহু উত্তোলন দেখবো। রাধে, আর একটুখানি সময়, কয়েক মিনিট, এবার আমার বিদায়ের সময় হয়ে এলো। বাবা মা ভাই বোন সবাই, বাবা মা যাদের অন্তত হাত আছে হাত তুলবেন, যাদের নাই তারা তুলবেন না। আমি হরি হরি।